আমি গত তিরিশ বছর আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত কোন শক্তি আমাকে আপনাদের কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। আবারও কথা দিচ্ছি, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি ব্যয় করব এই নির্বাচনী এলাকার, এই এলাকার মানুষের উন্নয়নে। আমি তিরিশ পঁয়ত্রিশ বছর আগে উন্নয়ন শুরু করেছি, উন্নয়নের শেষ দেখে যেতে আমি চাই। কোন বাধা, কোন বিপত্তি, কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ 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 আমাকে রুখতে পারবে না। ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।